ভাবুন তো, পৃথিবীর এমন একটি দেশ যেখানে বছরের অর্ধেক সময় থাকে তুষারে ঢাকা এবং গ্রীষ্মকালে 24 ঘন্টায় সূর্যকে দেখতে পাওয়া যায়, আর যেখানকার মানুষ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে বিবেচিত হয়। হ্যাঁ, আমি বলছি ইউরোপের এক শান্ত, পরিপাটি এবং স্বপ্নের মতো সুন্দর একটি দেশ ফিনল্যান্ডের কথা। Finland দেশটি 1917 সালে রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে, আর তখন থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে একটি শান্তিপূর্ণ, ডিজিটাল, প্রগতিশীল সমাজ। এই দেশের রাজধানীর নাম হেলসিঙ্কি, যা একটি পরিষ্কার ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহর। এখানকার স্থাপত্য, সৃজনশীল ডিজাইন এবং পাবলিক ট্রান্সপোর্ট বিশ্বের অন্যতম। ফিনল্যান্ডের প্রতিটি নাগরিকগণকে ফিনিশ বলা হয়। ফিনিশদের জীবনযাত্রা খুবই শান্ত এবং গোছানো। এখানকার মানুষ খুবই প্রকৃতিপ্রিয়। আর ফিনল্যান্ডের জাতীয় সংস্কৃতি হল সনা। গড়ে প্রতি তিনজন ফিনিশ নাগরিকদের জন্য এক একটি সনা নির্ধারণ করা রয়েছে। মানুষ সনাতে গিয়ে রিল্যাক্স করে, গল্প করে এবং মানসিক শান্তি খোঁজে। ফিনিশদের খাদ্যাভ্যাসে প্রধানত মাছ, রুটি, পানি এবং বীজ জাতীয় খাবার দেখতে পাওয়া যায়। ফিনল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ থাউজেন্ড লেক, যদিও আসলে এখানে 1,80,000-এরও বেশি হ্রদ রয়েছে। অসংখ্য বন আর আর্কটিক আলোয় মোড়া এই দেশ। শীতে আপনি দেখতে পাবেন বিখ্যাত নর্দার্ন লাইট, আর গ্রীষ্মে সূর্য একটানা 24 ঘন্টা অস্ত যায় না, যেটা মিডনাইট সান নামে পরিচিত। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থাকে গোটা বিশ্বের মডেল হিসেবে ধরা হয়। এখানে বাচ্চাদের শেখানো হয় মজা করে, চাপ ছাড়া, যেখানে পরীক্ষা কম, আনন্দ বেশি। আর প্রযুক্তিগত দিক থেকেও Finland অনেক এগিয়ে। বিখ্যাত মোবাইল কোম্পানি নোকিয়া এখানেই তৈরি হয়েছে। তবে Finland সম্পর্কে মজার কিছু তথ্য হলো, ফিনল্যান্ডে রয়েছে মোবাইল ছোড়ার প্রতিযোগিতা এবং বউ বহন প্রতিযোগিতা, যেখানে স্বামী তার স্ত্রীকে পিঠে নিয়ে দৌড় দেয়। Finland শুধু একটি দেশ নয়, এটি এক ধরনের অনুভূতি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রযুক্তিগত উন্নতি, সামাজিক ন্যায় বিচার এবং শান্তিপূর্ণ জীবনের মিশ্রণে গঠিত এই দেশ। এই দেশ যেন আমাদের শেখায় সহজ জীবনই হলো সুখী জীবন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো দেশকে নিয়ে অজানা সব তথ্য সহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।